بسم الله الرحمن الرحيم. يا.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে এসেছি সিঙ্গাপুর কেলাং পার্কে। এটার পাশে অনেক সুন্দর লেক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে অনেক ঈদের পরে আজকে ছুটির দিন, অনেক বাংলাদেশি, সিঙ্গাপুরিয়ান সবাই এখানে বেড়ায়, ঘুরে বেড়ায়। আমাদের দেশে সৌন্দর্য আসলে কৃত্রিম, প্রাকৃতিক, আর এই দেশের সৌন্দর্য কৃত্রিম। কৃত্রিম হলেও অনেক সুন্দর। এরা সুন্দরভাবে যে নারকেল গাছ প্ল্যান্ট করছে, এখানে বিভিন্ন গাছ প্ল্যান্ট করছে, ঘাস। আপনি এখানে কোনো বালু বা মাটি বা ধুলা আপনি দেখতে পাবেন না। প্রত্যেকটা জায়গায় খালি জায়গায় এরা গাছ লাগিয়ে রাখছে। পাশে আপনি দেখেন কত সুন্দর লেক, লেকের পাশে অনেক সুন্দর বড় বড় বিল্ডিং তৈরি হয়ে আছে। আমরা বন্ধুরা এখানে ঘুরতে আসছি, বেড়াতে আসছি। আমাদের সাথে আমাদের এক ভাই আছে মোহাম্মদ, তার বাসা হচ্ছে Guyana. Mohammad, say hi.
Yeah. Hi.
So আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো এই লেকের পাড়টা, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال.
আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি কেলাং স্টেডিয়ামের পাশে।
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা সিঙ্গাপুরের ন্যাশনাল স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম।
এই লেকের পাড় থেকে এদিক থেকে আসলে সামনে আমরা
তো সিঙ্গাপুরের যত বড় বড় ফুটবল টুর্নামেন্ট এবং সারা পৃথিবীর ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স, জার্মানি সহ যত বড় বড় ফুটবল টিম ম্যাচগুলো হয়, এটা এটার ভিতরে হয় আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি সামনে লেক, পিছনে কেলাং, সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ।
তো আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর লেক, তার অপোজিট পাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং।
বিল্ডিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর সামনে দেখতে পাচ্ছেন এটা মেরিনা, সিঙ্গাপুরের রাজধানী।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষের মাথায় অনেক জ্ঞান দিয়েছেন, অনেক জ্ঞান দিয়েছেন।
ওই যে দেখতে পাচ্ছেন যে চরকির মতো, তো এটা দিয়ে পুরা সিঙ্গাপুর, এটা উপরে উঠলে পুরা সিঙ্গাপুর দেখা যায়।
জ্ঞান দেওয়ার পর আবার বলছেন, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদের জ্ঞান দেই নাই, যা দিয়েছি অত্যন্ত যৎসামান্য।
আর এটা হলো সিঙ্গাপুরের ঐতিহ্য বাঁকা বিল্ডিং,
সেই যৎসামান্য জ্ঞানের বহির্প্রকাশ আমরা সামনে দেখতে পাচ্ছি। কত সুন্দর করে কত বড় বড় বিল্ডিং তারা তৈরি করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা সিঙ্গাপুরের রাজধানী। আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো সিঙ্গাপুরের রাজধানী মেরিনা ইনশাআল্লাহ।
আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর বিল্ডিং, মাশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর জ্ঞান আমাদেরকে দিয়েছেন, এই জ্ঞানের বহির্প্রকাশ আমরা সামনে দেখতে পাচ্ছি।
কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। শুধু এইখানেই না, টোটাল সিঙ্গাপুরটাই অনেক সুন্দর, টোটাল সিঙ্গাপুরটাই অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো এই জ্ঞান দিয়েছেন দুনিয়াকে সাজানোর জন্য, ধরনীকে সুন্দর করার জন্য। তো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর জ্ঞান দিলেন, আমাদের কি উচিত না তার কাছে সেজদায় মাথা অবনত করা?
আজকে ছুটির দিন, সবাই চেষ্টা করতেছে একটু ঘুরে বেড়ানোর জন্য, দিনটাকে উপভোগ করার জন্য। অনেকে আসছে ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেকে এক্সারসাইজ করতেছে।
আমাদের অবশ্যই সে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আমরা এসেছি এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। অতএব সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মেনে আমাদের আমরা আমাদের জীবন যেন পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। এবং আমাদের পরিবার পরিজন যারা আছে, আসুন সবাইকে নিয়ে আমরা আল্লাহ রব্বুল আলামিনের পথে ধাবিত হই এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মেনে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। তো স্টেডিয়ামটা আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা বৃষ্টি হলেও উপরে কাভার করার ব্যবস্থা আছে, বৃষ্টি পানি ভিতরে প্রবেশ করে না।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একবারে টলমলো পানি মাশাআল্লাহ। এখানে বন্ধের দিনে সিঙ্গাপুরিয়ানরা এখানে নৌকা বাইচ করে। তো মূলত এটা বাইচ না, তারা শারীরিক যে একটা ব্যায়াম, এই ব্যায়ামের জন্য এটা করে। বন্ধুরা সবাই মিলে একটা নৌকা নেয়, নিয়ে তারা একসাথে বাইচ দেয় আর কি। তো এটা অনেক শরীরের জন্য অনেক বড় একটা ব্যায়াম। এই বাইটা একা একাই চালাইতেছে, সঙ্গী নাই। তো অনেকে এক্সারসাইজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একবার চিন্তা করেন তো পরিবেশটা কত সুন্দর, কত বড় বড় বিল্ডিং, বিল্ডিংগুলো ডিজাইন কত সুন্দর। এটা ভাসমান ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত সেতু বলতে পারেন। এটা ন্যাশনাল স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশে এটা ইনডোর স্টেডিয়াম। তো এখন বিকাল, পরন্ত বিকেলবেলা, সূর্য ডুবু ডুবু অবস্থা। আজকে ঈদের পরের দিন তো অনেকেই ঘুরতে আসতেছে মাশাআল্লাহ।
দেখছেন বিল্ডিংয়ের সামনে ফুলগুলো কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাইলে আমাদের বাসা বাড়িতে বা রাস্তার পাশে এভাবে সুন্দরভাবে ফুলের গাছগুলো লাগাইতে পারি। তো আসলে রাস্তার পাশে ফুল থাকলে তার সৌন্দর্যই অন্যরকম, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক পাশে লেক, আরেক পাশে অনেক সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আমরা এখন দেখতে পাচ্ছি এটা সিঙ্গাপুরের রাজধানী মেরিনা বে। আমরা জাহাজ বিল্ডিং দেখতে পাচ্ছি। তো লাইটিং করার কারণে বিল্ডিংটাকে আরও অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো সিঙ্গাপুর আসলে অনেক সুন্দর, পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা। তো আসুন, চাইলে আপনারা আপনাদের পরিবার নিয়ে ঘুরে বেরিয়ে যেতে পারেন। তো আমরা সামনে পর্বে মেরিনা বে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।